আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি হেলদি মজাদার খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। ৭ মাস থেকে ৩ বছরের বাচ্চাদের জন্য এই খাবারটি একদম উপযুক্ত একটি খাবার। তোমরা যে কোনো সময় খুব সহজেই এই খাবারটি রেডি করে দিতে পারো এবং এর পুষ্টিগুণাগুণে ভরপুর, যেটা তোমরা বাচ্চাদেরকে যদি দাও অল্প খাবারেও বেশি পরিমাণে পুষ্টিগুণাগুণ পাবে। তো তেমনই একটি খাবারের নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি, যেটা তোমরা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারো এবং হাতের কাছে যা আছে তা দিয়েই এটা রেডি করে ফেলতে পারো। এবং এই খাবারটি অনেক বেশি সুস্বাদু, যা বাচ্চারা মুখে নিলেই খেতে চাইবে এবং আগ্রহ সহকারে খাবে। তো চলো কথা না বাড়িয়ে রান্নাতে চলে যাই। তো প্রথমেই আমি ১ চামচ খাঁটি ঘি নিয়ে নিয়েছি। শিশুদেরকে প্রতিদিন ঘি খাওয়ালে শিশুদের হাড় গঠন এবং মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে। তো এখানে আমি একটি এলাচ এবং একটি দারচিনি দিয়ে দিব এবং ঘিয়ের সাথে একটু ভেজে নিব। তো এরপর আমি গাজর কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো এরপর আমি মিষ্টি আলু কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিব। এখন তোমরা মিষ্টি আলু অনেক পাবে, তো বাচ্চাদেরকে প্রতিদিন একটু একটু করে মিষ্টি আলু খাওয়াবে। মিষ্টি আলু, গাজর প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং হাতের নাগালেই তোমরা এটা পেয়ে যাবে। তো এরপর আমি এটাকে ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব ১ থেকে ২ মিনিট। তো আমার এখানে ভাজা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ১ চামচ সুজি অ্যাড করব। সুজিটা আমি আগে ভেজে রেখেছিলাম, তো এখানে আমি বেশিক্ষণ ভাজবো না। সুজিটাকে আমি মিষ্টি আলু এবং গাজরের সাথে ভালো করে মিক্সড করে নিব। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলুকে সুপারফুড বলা হয়, যা বাচ্চাদেরকে ৬ মাস থেকেই ৫ বছরের বাচ্চাদেরকেও দেওয়া যায়। কারণ ৬ মাস থেকে যখন আমরা বাচ্চাদেরকে সলিড শুরু করি তখনই আমরা মিষ্টি আলু দিতে পারি। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন, যা বাচ্চাদের জন্য খুবই উপকার একটি খাবার। তো এ পর্যায়ে আমি এখানে গরুর দুধ দিয়ে দিব ১ কাপ। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় সেখানে গরুর দুধের বদলে আমরা এখানে পানি ব্যবহার করব। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিব এবং আমি এতে হাফ কাপ পানি অ্যাড করব। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী পাতলা ঘন করবে, সেটা অনুযায়ী তোমরা পানি বা দুধ অ্যাড করবে। তো এখানে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। ১ বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো আমি লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব। তো আমি এখন এটাকে রান্না হতে দিয়ে দিব। আমি প্রায় ৩ থেকে ৪ মিনিট এটাকে একটু রান্না করে নেব। যেহেতু এখানে আমি সুজি দিয়েছি, তো আমি একটু পরপর নাড়াচাড়া করে নেব যাতে দলা পেকে না যায়। তো এখানে আমার প্রায় হয়ে গিয়েছে, দেখো খাবারটা ঘন হয়ে আসছে। তো তোমরা যদি একটু পাতলা রাখতে চাও তাহলে এখানে একটু পানি অ্যাড করতে পারো। তো এখানে আমি মিষ্টির জন্য খেজুরটাকে চটকে নিয়েছি এবং রস করে নিয়েছি। তো আমি এখানে খেজুর দিয়ে দিলাম।
তো এরপর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিব। মিষ্টি আলুতে যেহেতু প্রাকৃতিক মিষ্টি থাকে, তো এখানে তোমরা পরিমাণ মতোই মিষ্টিটা ব্যবহার করবে। তোমরা চাইলে এখানে খেজুরের বদলে তালমিশ্রি অ্যাড করতে পারো। আমি সবসময় আমার বাচ্চার জন্য খেজুরটাকেই পছন্দ করি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। তো এখানে দেখো আমার খাবারটা ঘন হয়ে আসছে। এটা যখন আমি নামিয়ে নিব তখন আরেকটু ঘন হয়ে আসবে। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। তো আমার রান্না শেষ। তো আমি এখন একটি বাটিতে ঢেলে নিব। এই হলো বাচ্চাদের একটি হেলদি নাস্তার রেসিপি। তোমরা চাইলে এইটা সকালে বা বিকালে যে কোনো একবেলায় দিতে পারো। এবং দেখো খুব সহজেই আমি রেডি করে ফেললাম, তোমরাও খুব সহজে বানিয়ে ফেলতে পারো। এবং এতে মিষ্টি আলু, গাজর, দুধ, সুজি সব কিছুই রয়েছে, যা অল্প খেলেও বাচ্চা ভরপুর পুষ্টি গুণাগুণ পাবে। তো তোমরা এভাবে করেই দিতে পারো বাচ্চাকে। তো আজকে আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।